হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো বলো? তোমরা অবশ্য ভালো আছো, আমিও খুব ভালো আছি ফ্রেন্ড। তোমরা কেমন আছো সবাই কমেন্টে জানাবে বন্ধুরা। আর আমি আজকে আমার বোনের বাড়ি ঘুরতে এসেছি। তো দেখো আমি আজকে ব্লগটা বানাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর অবশ্যই বন্ধুরা সাপোর্ট করবে তোমরা, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর বাড়ি, দেখতে অনেক ভালো লাগছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা সাপোর্ট করতে ভুলবে না। আমার বোনরা বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা।
Hi guys.
Hi. তো দেখো সবাই দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ। এটা আমার কোলে আমার ছেলে, দেখো। রবি দাদা ভাই কেমন আছো বলো? দেখো ফ্রেন্ড, এখানে দেখো রবি দাদা ভাই মিক্সচারে মশলা পিসছে। অবশ্যই তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি চলে আসলাম বাইরে। দেখো বাইরে লুকটা কত সুন্দর বন্ধুরা, দেখো কত সুন্দর লুক বাইরে, একদম খুবই সুন্দর, বুঝতে পারলে বন্ধুরা? দেখো বাইরের লুকটা কত সুন্দর, কত সুন্দর পরিস্থিতি। আমাকে তো অনেক ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। দেখো কত সুন্দর লাগছে, আমাকে তো অনেক সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে তোমাদের। হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, অনেক অনেক সুন্দর, আমাকে তো অনেক সুন্দর লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি বেশি বড় করতে চাইছি না বন্ধুরা, তো তোমাদের কাছে এটাই অনুরোধ, লাইক কমেন্ট করবে। দেখো ঠাকুর মন্দির এখানে। অনেক সুন্দর লাগছে। হাই করো বাবু, হাই করো, হাই করো তানভীর, হাই করো, হাই করো, হাই করো। ফ্রেন্ড তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই ফ্রেন্ড। এখান থেকে আমি লাইভটা শেষ, ব্লগটা শেষ করছি ফ্রেন্ড। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কেমন আছো লাইক করো, সাপোর্ট করো আর কমেন্ট করো। আর কে কেমন আছো কমেন্টে জানাবে।